নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব আমরা তোমাদের সৃজনশীল দুই এটি সমাধান। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেব। রীতা পাল মৎস্য অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে নিজ পুকুরে মাছ চাষ শুরু করলেন। তিনি সম্পূরক খাদ্য প্রস্তুত করে পুকুরে যথাযথভাবে যথাযথভাবে প্রয়োগ করেন এবং মাছের উৎপাদন বাড়াতে সফল হন। তার সফলতা দেখে এলাকার অন্য চাষিরা নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করলেন। আমরা তোমাদের এই উদ্দীপকটি দেখে নিলাম। এখন দেখে নেব ক, সম্পূরক খাদ্য কাকে বলে। চলো আমরা কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছের দ্রুত বৃদ্ধির জন্য যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাকে সম্পূরক খাদ্য বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে দেহের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য মাছ পুকুরের প্রাকৃতিক পরিবেশ থেকে ফাইটোপ্লাঙ্কটন, উদ্ভিদকণা ও জুপ্লাঙ্কটন প্রাণীকণা খাদ্য হিসাবে গ্রহণ করে, কিন্তু মাছ চাষের ক্ষেত্রে অধিক উৎপাদন পাওয়ার জন্য পুকুরে অধিক ঘনত্বে পোনা ছাড়া হয়। এ অবস্থায় শুধু প্রাকৃতিক খাদ্য মাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে পারে না, এমনকি সার প্রয়োগ করে প্রাকৃতিক খাদ্য বৃদ্ধি করলেও তা যথেষ্ট হয় না। মাছকে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্য হিসাবে দিতে হবে। সম্পূরক খাদ্য বিভিন্ন পুষ্টি উপাদানের মাত্রা চাহিদা অনুযায়ী থাকে, যা মাছের দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটিয়ে অধিক মুনাফা অর্জনে সহযোগিতা করে। অর্থাৎ মাছ চাষে অর্থনৈতিকভাবে লাভজনক উৎপাদন পাওয়ার জন্য প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, রীতা পালের সফলতার কারণ ব্যাখ্যা করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে রীতা পাল মৎস্য অধিদপ্তর হতে প্রশিক্ষণ গ্রহণ করে পুকুরে মাছ চাষ শুরু করেন। মাছ চাষে কেবল প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়, পাশাপাশি সম্পূরক খাদ্য হিসেবে দিতে হবে। প্রশিক্ষণলব্ধ জ্ঞানের মাধ্যমে রীতা পাল মানসম্মত ও নির্ধারিত খাদ্য উপাদানসমূহ সংগ্রহ করে সম্পূরক খাদ্য প্রস্তুত করেন। মাছ সাধারণত দিনের বেলায় খাবার গ্রহণ করে, এজন্য তিনি পুকুরে মাছের একদিনের প্রয়োজনীয় খাবারকে সমান দুভাগে ভাগ করে এক ভাগ সকালে এবং অন্য ভাগ বিকালে দেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পুকুরের চারপাশে তিনটি থেকে চারটি স্থানে তিনি খাবার দেন, ফলে খাদ্যের সর্বোত্তম ব্যবহার তিনি নিশ্চিত করেন। নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগ করে তিনি অধিক ঘনত্বে পোনা ও বড় মাছ চাষ করতে এবং অল্প সময়ে সুস্থ সবল পোনা উৎপাদনে সক্ষম হন। কেননা সম্পূরক খাদ্য প্রয়োগে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মৃত্যুর হার হ্রাস পায় ও দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটে। এভাবে রীতা পালের পুকুরে মাছের উৎপাদন বেড়ে যায়, ফলে তিনি সফলতা লাভ করেন। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখব আমরা গহ, এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রম মূল্যায়ন করো। চলো আমরা এই গহের উত্তরটিও দেখে নেই। গহের উত্তরটি হচ্ছে, রীতা পালের সফলতা দেখে এলাকার অন্য চাষিরা মাছের উৎপাদন বাড়াতে নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করেন। উল্লিখিত এলাকার মাছ চাষিদের মাছের সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা মাছ চাষে পুকুরে উৎপাদিত প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল ছিলেন, ফলে মাছের খাদ্যের চাহিদা মিটত না। এজন্য তাদের পুকুরে মাছের উৎপাদন কম হতো। তারা মাছ চাষে রীতা পালের সফলতা দেখে অনুপ্রাণিত হন। মাছকে নিয়মিত সম্পূরক খাদ্য সরবরাহ করলে অধিক ঘনত্বে পোনা ও বড় মাছ চাষ করা যায়, অল্প সময়ে বড় আকারের সুস্থ সবল পোনা উৎপাদন করা যায় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া মাছের দৈহিক গঠন সুন্দর হয় এবং বাজারে বিক্রি করে অধিক মুনাফা লাভ করা যায়। তাই বলা যায়, এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রম যুগোপযোগী ও যথার্থ ছিল। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল দুই সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।